ব্লেডের টুকরো দিয়ে নারী মূর্তি এঁকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম তুললেন সুন্দরবনের সায়ন। ছোট থেকেই স্বপ্ন ছিল রং তুলির ক্যানভাসে ফুটিয়ে তুলবে এক অভিনব কিছু, আর সেই মতোই প্রায় কয়েকশো ব্লেড ব্যবহার করে ক্যানভাসে এক নারীর ছবি ফুটিয়ে তুললেন। ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম তুলল সুন্দরবনের সায়ন। ছোট থেকেই স্বপ্ন ছিল রং তুলির ক্যানভাসে ফুটিয়ে তুলবে এক অভিনব কিছু, আর সেই মতোই প্রায় কয়েকশো ব্লেড ব্যবহার করে ক্যানভাসে এক নারীর ছবি ফুটিয়ে তুলে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম তুলল সুন্দরবনের সায়ন। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভার নামখানা ব্লকের নারায়ণপুরে অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে সায়ন মিদ্যা। বাবা কৃষক, অত্যন্ত অভাব অনটনের মধ্য দিয়েই সংসার চলে তাদের। সায়নের ছোট থেকেই ইচ্ছে ছিল এমন কিছু করে দেখাবে যাতে বাবা মার মুখ উজ্জ্বল হয়, আর সেই মতোই অভিনব চিন্তাভাবনা তার। ছোট থেকে পড়াশোনায় খুব একটা ভালো না হলেও রং তুলির ক্যানভাসে সে ফুটিয়ে তুলত এই বিশ্বজগৎকে। গণেশনগর বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় পাশ করে সে, আর এরপরেই নামখানা নারায়ণ বিদ্যা মন্দির থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্য পাওয়ার পর সে তার স্বপ্ন নিয়ে বিভোর হয়ে পড়ে। নেট দুনিয়ায় সার্চ করে সে জানতে পারে রং তুলির ক্যানভাসে অনেকেই সাফল্য লাভ করলেও এই ধরনের ব্লেড দিয়ে কোনো নারী মূর্তি ফুটিয়ে তোলা আগে কেউ কখনো করেনি। আর সেই মতোই কয়েকশো ব্লেড দিয়ে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে সেই ব্লেডগুলিকে ছোট ছোট করে কেটে এক নারী মূর্তি ফুটিয়ে তুলেছে। সায়নের ইচ্ছে আগামী দিনে সে ফ্যাশন ডিজাইনার হবে। এলাকার শিশুদেরকে ইতিমধ্যেই আঁকা শেখায় সে। অনেক সময় দুস্থ শিশুদের কথা চিন্তা করে ফ্রিতেও আঁকা শেখায় সায়ন। পাশাপাশি তার আঁকা দেশ বিদেশের বিভিন্ন জায়গায় চিত্রকলায় স্থান পায়। আর সায়নের এই খুশিতে খুশি পরিবারের লোকজন থেকে শুরু করে প্রত্যেকে।
আমার মনে ভাবনা এইভাবে এলো যে সবসময় তো আমরা রং তুলি, ক্যানভাস এরকম কিছুই আঁকি, তো এরকম হামেশাই সবাই আমার মতন ছেলে মেয়েরা সবাই আঁকছে। তো আমি ভাবলাম একটু নিত্য নতুন কিছু করে সবার কাছে যদি আমি একটু মানে প্লেস করতে পারি, তো সেই ভাবনা, যেই ভাবনা সেই কাজ। তো তারপর আমি অনেক মানে সার্চ করলাম, অনেক প্ল্যাটফর্মে সার্চ করলাম যে এই রকম ব্লেড দিয়ে কেউ কাজ করেছে কিনা। তো দেখলাম এরকম কেউ নেই, ইন্ডিয়ার মধ্যে আমি প্রথম যে ব্লেড দিয়ে মানে 70টা ব্লেড দিয়ে টোটাল 5 ঘন্টার মধ্যে আমি একটা মেয়ের পোর্ট্রেট, মানে সাধারণ ঘরের মেয়েকে আমি তুলে ধরেছি আর কি। আমি পারলে কোনো পোর্ট্রেট আমি করতে পারতাম, মানে ঋষি মনীষী এদের ছবি করতে পারতাম, তো এদের ছবি তো সবাই করে, কিন্তু এই যে স্বাভাবিক সাধারণ বাড়ির মেয়ের ছবি তো কেউ করবে না। তো যাই ভাব মানে ভেবেছি সেটাই করেছি। এর পাশাপাশি আমি মানে ফ্যাশন ডিজাইনার পড়াশোনা করেছি, তো মডেলিং তো মোটামুটি করি, ফ্যাশন শো তো করি। আর ইচ্ছে আছে বা ছবি তো আঁকাই ছেলে মেয়েদেরকে, আমার 70 থেকে 80টা স্টুডেন্ট আছে, তো তাদের পাশে থাকতে চাই। আর অনেকে মানে দুস্থ পরিবারের ছেলেমেয়েরাও আমার কাছে আঁকে, তাদেরকে ফ্রিতে আমি আঁকাই। তো রং খাতা মাঝে মধ্যে তাদেরকে আমি আমার তরফ থেকে যতটা পারি চেষ্টা করি, যদি এরকম কেউ থাকে আমাকে যদি হেল্প করে বাচ্চাদের জন্য, তাহলে আমি আরও মানে খুশি হব আর কি, যদি কেউ আমাকে এরকম হেল্প করতে পারে। তো
এলাকার বাইরে বা এলাকা ছাড়া এলাকার বাইরে কোথাও স্টুডেন্ট?
হ্যাঁ, আমার আমেরিকাতে স্টুডেন্ট আছে, আমি অনলাইনে ক্লাস করি। বিহারে, পুনে, এগুলো আমি অনলাইনে ক্লাস করি। আর আমার ছবি বিদেশেও পাড়ি দিয়েছে, নেপালে আমার ছবি আন্তর্জাতিক মানে এতে স্বীকৃতি পেয়েছে। নারী শক্তি নিয়ে কাজ করেছিলাম।
লাগছে, আরও তো ইচ্ছা আছে আরও যেন এসে যেতে পারে। শুধু এইটুকু হলে তো হবে না, আমি আশা করি আরও যেন সে বড় হয়, সবার আশীর্বাদ চাই।
ভালোই তো লেগেছে, আরও চাই। আমার সন্তান যেমন নারীর তুলে ধরেছে, আরও প্রত্যেক আমাদের সত্যি আর্থিক অবস্থা তত ভালো নয়, তো আমি ভাবি যে অনেক টাকা পয়সা থাকলে যে সব কিছু ইচ্ছা হয় তা নয়, কিন্তু যে শিখে তারও একটা ইচ্ছা থাকা উচিত। তাই জন্য আমি ঈশ্বরের কাছে সত্য প্রার্থনা করি প্রত্যেক গরিব দুঃখীর বাড়ির ছেলেমেয়েরা এমনভাবে যে নারীকে সম্মান দিতে শিখে, যেমন আমার ছেলে আজ এই জায়গায় পৌঁছেছে। আমি প্রত্যেকে তাদেরও বাড়ির থেকে আশা করি যে প্রত্যেক ছেলে মেয়েদের দ্বারা যেন নারীকে সম্মান করে। সত্যি এখন দেখবেন দেখো সকল নারীকে অপমান করে, কিন্তু নারীর প্রতিভা প্রচুর প্রচুর। যদি আমরা প্রত্যেকে নারীকে সম্মান করি, তুলে থাকি, এরকম আমার ছেলের মতন যেন সম্মানের জায়গায় যেন প্রত্যেক মানে পরিবার থেকে যেন সম্মান করে নারীকে।